দৃষ্টান্ত আমরা দেখেছি। সম্মানিত ভাইয়েরা, আজকে সেই সংগঠন
চট্টগ্রামের সাতকানিয়ায় বাংলাদেশ জামায়াতে ইসলামী কালিয়াইশ ইউনিয়ন শাখার উদ্যোগে কর্মী সম্মেলন ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। 17 আগস্ট শনিবার 2টা 30 মিনিটে রাজমহল কমিউনিটি সেন্টারে আয়োজিত কর্মী সম্মেলনে সভাপতিত্ব করেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সাঙ্গু থানা আমির জলিল হোসেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলার আমির অ্যাডভোকেট আনোয়ার আজম। বিশেষ অতিথিদের মধ্যে ছিলেন দক্ষিণ জেলার সেক্রেটারি ইলিয়াস হোসেন, কালিয়াইশ ইউনিয়ন সভাপতি আবুল বশর সিদ্দিকী, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেরানীহাট শাখার সভাপতি আনিসুর রহমান সহ কালিয়াইশ ইউনিয়নের অন্যান্য দায়িত্বশীলবৃন্দ।
শহীদ মরণ দিও আমাকে, মরতেই হবে যখন, শহীদ মরণ দিও আমাকে, রোগে শোকে মরণ।
Snow Music Studio.